আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে চলে আসছে স্কাইলাক্সের শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে মেয়ে বাচ্চাদের মিনিমাম এক থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের পার্টি ওয়ার ওয়েস্টার্ন যে ড্রেসগুলো আছে সেগুলো আপনাদেরকে সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু র্যাফেল করা আছে। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা সেলফ আছে। দেখেন খুবই ফ্লপি। এগুলো পার্টি ওয়ার আপনারা পেয়ে যাবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এক থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেট আসলে আপনারা পেয়ে যাবেন এই টাইপের পার্টি ওয়ার ওয়েস্টার্ন ড্রেসগুলো। আর এটা অফারে কত থাকবে ভাইয়া?
এগারোশো টাকা।
আর এটা অফার প্রাইস আপনারা এখন এগারোশো টাকা নিতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। বিভিন্ন ডিজাইনের ওয়েস্টার্ন ড্রেসগুলো আজকে থাকবে মেয়ে বাচ্চাদের, আপনারা যেগুলো অফারে নিতে পারবেন।
এটা হলো টপস,
আচ্ছা, এটা হচ্ছে উপরের টপসটা, ঠিক আছে। এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি।
নিচে স্কার্টটা।
আচ্ছা, এটার সাথে একটা স্কার্ট আছে, দেখেন অনেক সুন্দর। এক থেকে ছয় বছর বাচ্চাদের এই ওয়েস্টার্ন ড্রেসগুলো পাবেন। এটা অফার প্রাইস কত পড়বে?
এটা অফার প্রাইস পড়বে আপনার এগারোশো টাকা।
আর এটার অফার প্রাইসটা থাকবে এগারোশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা ওয়েস্টার্ন ফ্রকের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই ফ্লপি থাকবে, অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন, এক থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের। আচ্ছা, এটার অফার প্রাইসটা কত থাকবে?
এটা এগারোশো টাকা।
এটার প্রাইসটা থাকবে এগারোশো টাকা। ওকে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করে নেবেন বা মার্কেটে আসলে আপনি নিয়ে নিতে পারবেন। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু অনেক কিউট, দেখেন অনেক ফ্লপি, খুবই সুন্দর। সো এটার প্রাইসটা কত থাকবে দেখেন তো ভাইয়া, এটা অনেক সুন্দর।
এটা এগারোশো টাকা।
এটাও এগারোশো টাকায় আপনি পেয়ে যাবেন। এক থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের আজকে ড্রেসগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এক থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু অনেক কিউট, দেখেন অনেক সুন্দর। এটার সাথে আর কি আছে ভাইয়া? ও, এটার সাথে একটা স্কার্ট আছে, স্কার্ট আছে, অনেক সুন্দর।
স্কার্ট আছে,
এটার অফার প্রাইসটা কত থাকবে?
এটার অফার প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
এটার অফার প্রাইস থাকবে এক হাজার টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে কিন্তু সব বাচ্চাদের সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসগুলো দেখিয়ে দিব ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে। এই যে দেখেন, ওয়ান ইয়ার্স থেকে একেবারে সিক্স ইয়ার্স, এক বছর থেকে ছ বছর বাচ্চাদের। এই যে দেখেন অনেক সুন্দর, এটা দেখেন। ওকে, সম্পূর্ণ ওয়েস্টার্ন থাকবে ডিজাইনটা। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে না, খুব সুন্দর। আর কাপড়গুলো কিন্তু খুব কমফোর্টেবল। এই যে দেখেন প্যান্টটা, এটার অফার মূল্য কত থাকবে?
এটা অফার মূল্য থাকবে আপনার এগারোশো টাকা।
এটার অফার মূল্য থাকবে এগারোশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের ওয়েস্টার্ন ফ্রকের মধ্যে, অনেক সুন্দর। এটাও খুব ফ্লপি। এটার অফার মূল্য কত থাকবে?
এটা অফার মূল্য থাকবে আপনার আটশো পঞ্চাশ টাকা।
এটার অফার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে কিন্তু বাচ্চাদের অনেক কালেকশন আছে, আপনারা ধৈর্য সহকারে থাকবেন। সব ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে থাকবে, এক থেকে ছ বছর বাচ্চাদের। এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন অনেক ফ্লপি। আচ্ছা, এটার অফার প্রাইসটা কত পড়বে?
এগারোশো টাকা।
এটা পড়বে এগারোশো টাকা অফার প্রাইস। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। জাস্ট আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা একটু আলিয়া কাট স্টাইলের, অনেক সুন্দর। দেখেন western dress. সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, ওয়েস্টার্ন প্যান্ট, খুবই সুন্দর, গারারা প্যান্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। সো এটার প্রাইসটা কত পড়বে?
এটা পঞ্চাশ টাকা,
এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আজকে যেটাই দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এই দেখেন এটা ফ্রকটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে একটা প্যান্ট আছে। এগুলো আপনার এক থেকে ছ বছর বাচ্চাদের নিতে পারবেন। এটার অফার মূল্য কত থাকবে?
এক হাজার টাকা।
এটা থাকবে এক হাজার টাকায়। ওকে, এটার কালার দুইটা আছে, মানে আরেকটা কালার ভাইয়া দেখাবে আপনাদেরকে।
এটা কালার হবে দুইটা।
এই যে দেখেন এই একটা কালার অনেক সুন্দর। দেখেন এই ফ্রক সেটগুলো আপনারা মিনিমাম এক থেকে ছ বছর বাচ্চাদের পেয়ে যাবেন। এগুলো এক হাজার টাকা অফার প্রাইজে পাবেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদেরকে এক থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের ওয়েস্টার্ন ড্রেসগুলো দেখাচ্ছি। এই যে দেখেন এইটাও অনেক সুন্দর। এটার সাথে আর কি আছে? ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, গারারা প্যান্ট, না সরি স্কার্ট নাকি?
প্যান্ট,
ও স্কার্টের মতো দেখতে। দেখেন গাইস, এটা আমি কি বলবো আর কি, এটা স্কার্টই। হ্যাঁ হ্যাঁ এটা স্কার্টই।
স্কার্ট স্কার্ট।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে বাইশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে অফার প্রাইস বাইশশো টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী ডিজাইনে যাচ্ছি। আরেকটা ডিজাইন দেখাবো। ওয়াও, এটাও অনেক সুন্দর। দেখেন সফট জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দর কাজ করা। আচ্ছা, এটা কিন্তু হাতেও কাজ করা আছে। এই যে দেখেন হাতের মধ্যে কাজ করা, অনেক সুন্দর। সেইটার সাথে আর কি আছে? একটা গারারা প্যান্ট আছে। আচ্ছা, এটার অফার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসও পড়বে বাইশশো টাকা।
এটার অফার প্রাইসও থাকবে বাইশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদেরকে আলিয়া কাটের মধ্যে। এই যে দেখেন অনেক সুন্দর। এটার সাথে আর কি আছে?
এটার সাথে দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর।
ওকে, এটার সাথে একটা দোপাট্টা আছে। এটা কিন্তু গলার মাঝে থাকবে, দেখেন গলার মাঝে থাকবে, অনেক সুন্দর। এটার অফার প্রাইসটা কত পড়বে?
এই দেখেন প্যান্ট, এটা
এই যে দেখেন আফগানি প্যান্ট দিয়ে এটা, এটা এগারোশো টাকা পড়বে অফার প্রাইসে।
এটা এগারোশো টাকা পড়বে।
আচ্ছা, এখন আরেকটা আলিয়া কাট দেখাবো আপনাদের। এটা সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি ওয়েস্টার্নের মধ্যে, অনেক সুন্দর। এটা ওয়েস্টার্ন আলিয়া কাটের মধ্যে স্কার্ট আছে সাথে। এটার অফার প্রাইসটা কত পড়বে?
এটা অফার প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা।
আর এটার অফার প্রাইসটা থাকবে এক হাজার টাকা। সো গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোথা থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে স্কাইলাক্স, শপ নম্বর হচ্ছে three by twenty eight, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় আসলে বাচ্চাদের ড্রেসগুলো অফার মূল্যে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।